দেখবেন সমস্যা নাই।
আচ্ছা
এটা আমার বোনের জামাই, এই যে এই যে আসেন আসেন, এইটা আমার বোনের জামাই।
আচ্ছা
আমার চাচা ওই ফজল, আমার আপন চাচা ফজল। আমি আজকে আসছি তাদের দেখতে। এই সঙ্গীত কিছু খেলা করবো, বিদায় নেবো। পরবর্তীতে নাইট যদি সুখুন দিন হয় সেদিন ফুল বাক্স বেড়ে দিয়ে আসবো যে আমি কেন। তবে এখন এই যে খেলাটা চলছে স্ট্রোক, সরাসরি ঢুকা দেবো, এদিক দিয়ে ঢুকাবো ওদিক দিয়ে বাড়াবে। খেলার অন্ত নাই, সৈন্যতে ভাষা দেবো, কবর দেবো, আউট করে দেবো, জোড়া লাগাবো। এই যে যত খেলা দেখতেছেন এগুলো বর্তমান লাঠিবাড়ি খেলা দিয়ে দিয়ে ছেড়ে দিতেছি। আসল আমার বর্তমান আপনাদের দোয়া মঞ্চে এখন খেলা হবে। যদি এই আসরে আমার উপরে অত্যাচার পায়ে হাত দিয়ে বলছি, ক্ষতি করার চেষ্টা করবেন না। এরপরে একটা দড়ি দেখাবো, দড়ি কিভাবে সোজা খাড়া হয়, দড়ি কিভাবে লম্বা থাকে, এগুলো খেলে রাখবো। আর সরাসরি একটা দড়িতে আমি সাপ বানা দেবো, সেখানে সাপ, এখানে সাপ ছেড়ে যাবে, অরিজিনাল নাগিন, শুধু সে দড়ির থেকে হবে। খেলা শুরু।
আচ্ছা ঠিক আছে, খেলা শুরু করেন, আমরা আছি। হ্যাঁ আমরা আছি, অসুবিধা নাই। হ্যাঁ আপনি করেন শুরু খেলা। হ্যাঁ খেলা চলতেছে, জাদুর খেলা। হ্যাঁ এই লিপস্টিক দিয়ে দিতেছে কিন্তু। হ্যাঁ আয় খেলা রে, কি দেয় এটা? আচ্ছা হায় রে খেলা রে। আহ আরে গাল টেরা রেলাইলে রে, সাইকেলে শেখ রূপা দিল রে। আয় দর্শক বাইরে সব, এই লোক আপনি আল্লাহ বাইরেন। হ্যাঁ ভিডিও করবে দেন। হায় রে খেলা রে, হায় রে, এ লোক ভাত খাওয়াইনি কে বাইরে? হ্যাঁ কি করতেছে, গাল টেরা রেলাইতেছে। হ্যাঁ হায় রে, হ্যাঁ দেখতেছি। হ্যাঁ ঠিক আছে।
এটা এটা হত্তি সাপ না মরা সাপ? হ্যাঁ, এ কি খেলা রে, না ঈদের আনন্দ। হ্যাঁ হ্যাঁ, এই রে, এই রে পালা, এনে একশো বিশ বছরে বুড়ক দেহে লিতেছে রে। হ্যাঁ, ও আল্লাহ, চাচা বাইসতে না, চাচার বয়স একশো বিশ বছর আর বাইশ টাকা বলে হলো পঁচপান্ন। হ্যাঁ, দেখা যাবে কি খেলা। হায় রে আল্লাহ আল্লাহ, হায় রে আল্লাহ, এটা গালটা রেড়ালে। এই আরে কি করে গালটা রে। আহ হায় রে, কি করলো ভালো গাল, কি করলো? হ্যাঁ ভয় ভয় ভয়, এ আল্লাহ, দিবে কে ঢালাবি রে। হায় রে, এ হত্তি দিবে রে। হ্যাঁ, আরে দিবে টেনা রে আলাইলে রে। আ সুন্দর তালি মারো তালি। আয় আল্লাহ, আহ আল্লাহ, ভাত খাবে নাকি বাইরে? হায় রে, কি করছে রে। এই ট্যাপ দাও, সাল ফাল ট্যাপ দাও।
আহ আরে দর্শক রে, দর্শকের সরাসরি ভাত রান্না বাদ দিয়ে সব চলে এসে রে। হ্যাঁ, ঈদের দ্বিতীয় দিন দারুণ খেলা চলতেছে। এই এই যে এই যে চাচা ভাইস্তের কি মহব্বত রে। হ্যাঁ, একশো বিশ বছরের চাচা আর ভাইস্তে। হ্যাঁ তুলতেছি তুলতেছি, হ্যাঁ হ্যাঁ তুলছি। আরে আল্লাহ, এ বহু দূর থেকে এসে আমরা আল্লাহ উঠি খালি ভিডিও মাসে পাবো আমরা। আরে খেলা রে। হ্যাঁ, আরে আবার এই মুখ দিয়ে আবার পান খাবি। এ কাদা তুলবে দিস. হ্যাঁ, এইগুলি তো খেলা, এইগুলি তো খেলা রে বা। আরে বহু দূর থেকে এসে চাচা। হ্যাঁ, আবার কি কয় রে? হ্যাঁ, এ স্যাংরা আবার কি কয়? হ্যাঁ, এর ওস্তাদ বলে মানুষ মেরে ভাগ করে হেলা দেয়। হ্যাঁ, কয় কি? হ্যাঁ, ডুলি ঘরে এলা তুলি। হ্যাঁ, শিখ বাইরে লালেন রে। হ্যাঁ হ্যাঁ, তালি মারো। এই রে কেজি রে আবার কেটো রে। হ্যাঁ তুলো তুলো তুলো, হ্যাঁ যে তুলো, হ্যাঁ কেজি তুলো, মোবাইল বেলা খাও। এই কেজিটা কি রে? হ্যাঁ তোমার তোলা লাগবে না। হ্যাঁ হ্যাঁ, দড়ি কিন্তু সাপ হবে এবার। এ কি খেলা রে, বাহ। দেখছ নরম দড়ি শক্ত হয়ে গেল, দড়ি না শক্ত হয়ে গেল। হ্যাঁ দেখছ কি খেলা, দড়ি আবার শক্ত হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, দড়ি খারাপ হয়ে গেল রে। বাহ, এটা শাপলা ফুল হয়ে গেল দড়ি। বাহ, তালি দাও তালি দাও, হ্যাঁ দর্শক তালি দাও। আহ ছাড়িয়ে দিলি দড়ি। হ্যাঁ এই লোক কথা দিল সাপ বানাবি, আর তো সাপ বানাইলো না।
সময় নাই তো।
আবার আবার কবে দেখাবেন?
হাজার হাজার খেলা, হাজার হাজার খেলা
আপনি আপনার বাড়ি কত দূর? চিনছি, এটা আমার ভাই হয়। ও ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ দুজনে একসাথে হন, চাচা বাইসতে একসাথে হন। হ্যাঁ এই যে চাচা বাইসতে, চাচার বয়স হলো একশো বিশ বছর আর বাইশতে পঁচপান্ন কেবল চলতেছে। কি দারুণ খেলা দেখাইছে। হ্যাঁ খুব সুন্দর খেলা।